বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে illustrator এর দ্বিতীয় পর্ব দেখাবো। illustrator দ্বিতীয় টু পার্ট। আমি এখান থেকে illustrator এ প্রবেশ করলাম। আমার এটা দরকার নেই, আমি এটা আগে বানিয়েছিলাম, তো এটা আমি মুছে দেই। এখন আমি প্রথমে এই সিলেকশন টুলের কাজ দেখিয়েছিলাম এবং ডিরেক্ট সিলেকশন টুলের কাজ দেখিয়েছিলাম। ডিরেক্ট সিলেকশন টুলের কাজ কি সেটা দেখিয়েছিলাম। আজকে এই পেন টুলের কাজটা দেখাবো। পেন টুল, এখানে চারটে টুল আছে, এই চারটা টুলের কাজ দেখাবো। এখন আজকে সেজন্য আমি যে কোনো একটি অবজেক্ট নেব। এখান থেকে রেক্ট্যাঙ্গেল দ্বারা একটা অবজেক্ট নিলাম। তো এই অবজেক্টটার আমি কোনো মাঝখানে ফিল কালারটা সাদা এবং স্ট্রোক কালারটা স্ট্রোক কোনো কালার নাই, কোনো স্ট্রোক কালার নেই। তাই আমি, কারণ আমি এখানে যদি এই এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, লাল ক্রস, তা দ্বারা বোঝা যায় যে স্ট্রোক কালার নেই, কোনো স্ট্রোক কালার নেই, কিন্তু ফিল কালার আছে, ফিল কালার সাদা, হোয়াইট। এখানে আমি ডাবল ক্লিক করে আমি একটা কালার দিই, লাল কালার। আর স্ট্রোক কালার আমি এখান থেকে ডাবল ক্লিক করে আমি একটা যে কোনো একটা কালার দিই, এখান থেকে এই কালারটা দিলাম, ওকে। এখন স্ট্রোক কালারটা দেখা যাচ্ছে না, কিন্তু স্ট্রোক কালারটা দেখার জন্য আমি একটু বড় করে দিই। এখান থেকে আপনার স্ট্রোক কালার স্ট্রোকটা বড় করে দিতে পারবেন। এখন 1 দেওয়া আছে, এখান থেকে আমি বাড়াই দিতে পারি। এই যে বাড়াই দিলাম, এখানে 19-এ গেছে। যাক, যেভাবে আছে সেভাবে থাক, সমস্যা নেই। এখান থেকে আমরা স্ট্রোক কালার স্ট্রোকটাকে বাড়িয়ে দিতে পারি, আবার এখান থেকে স্ট্রোকটাকে কমিয়ে দিতে পারি, আবার স্ট্রোকটাকে বাদ দিয়েও দিতে পারি। তো আমাদের এখানে স্ট্রোক কালার নিলাম। এখন আমি এখানে কয়েকটা স্ট্রোকটাকে কয়েক জায়গা দিয়ে আমি ধরতে পারি, এখান থেকে ধরতে পারি, এখান থেকে ধরতে পারি, আবার এখান থেকে ধরতে পারি। এটা কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, এইসব পয়েন্ট থেকে আমরা এই রেক্টেঙ্গেলটাকে বাড়াতে পারি, কমাতে পারি। এখান থেকে ধরে টান দিলে বাড়বে, আবার এদিকে টান দিলে কমবে, এখান থেকে টান দিলে বাড়বে, আবার এখান থেকে টান দিলে কমবে। যাক, এখন আমাদের যে মাঝখানে আনি, এখানে এই ছোট ছোট বিন্দু দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট বিন্দু, আমি যদি এখান থেকে এই বিন্দুটাকে টেনে যদি টান দেই তাহলে চারদিক থেকেই গোল হয়ে যাবে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় আসি। আমি যদি সিলেক্ট করে যদি টান দিই তাহলে আমি সিলেক্ট করি, সিলেক্ট করতে হলে ডিরেক্ট সিলেকশন টুল দ্বারা সিলেক্ট করব। আমি সিলেক্ট করলাম এই কোনাটাকে, এই কোনাটাকে সিলেক্ট করার অবস্থায় যদি আমি এটাকে টান দিই তাহলে এই কোনাটাই হবে, আর অন্য কোনো পাশ হবে না। তাহলে এর আগে দেখেছিলাম যে কোনা টান দেওয়ার সাথে সাথে চার কোনা একসাথে গোল হয়ে গেছে, কিন্তু সিলেকশন করার পরে যখন টান দিলাম তখন একটা যে কোনা সিলেকশন করছি, সিলেক্ট করছি, ওই কোনাটাই শুধু গোল হয়েছে।
না
ঠিক আছে, এটা কি তুমি পারো?
না।
তাহলে দেখো, তাহলে তুমি যদি পারো তাহলে এখান থেকে এই জিনিসটা দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যায়। তা আমি আবার দেখাই, আমি তোমার আবার একে তুমি এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি যদি এখান থেকে ধরে এইভাবে করি তাহলে এভাবে ব্যাকা হবে।
আমি পাতা বানাই।
ঠিক আছে, আমি এইখান থেকে ধরে যদি টান দিই তাহলে বাঁকা হবে, যেভাবে ইচ্ছা আমি সেভাবে করতে পারি। কিন্তু এখানে যদি ধরে টান দিই তাহলে গোল হবে। হ্যাঁ হ্যাঁ, এই টান দিলে গোল হবে, কিন্তু এখান থেকে এই বিন্দুটা ধরে ধরে যদি টান দেই তাহলে একটু আঁকা বাঁকা বা অন্য স্টাইলের করা যাবে, আমি যেভাবে রাখতে চাই সেভাবে করা যাবে। আর এই বিন্দুটা ধরে টান দিলে গোল হবে। দেখ আমি টান দিলাম না। আবার এখান থেকে যদি আমি টান দিই তাহলে এখান থেকে গোল হবে, গোল হবে না, মানে এখান থেকে চাইলে আমি বাঁকা করতে পারব। এখন বাঁকা করতে হলে যে আপনার মনের মতো সুবিধা মতো রেক্ট্যাঙ্গেল তৈরি করতে গেলে আপনি এখান থেকে এসব জায়গা ধরে টান দিতে হবে। তাহলে এখন আমি দেখাচ্ছি, এই যে এখানে add anchor point tool, add anchor point tool দ্বারা কি বোঝা যায়? প্লাস চিহ্ন দেওয়া আছে আর এটা মাইনাস দেওয়া আছে, তার মানে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট টুল। এটা হচ্ছে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল, এটা হচ্ছে ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট টুল, আর এটা কি অ্যাঙ্কর পয়েন্ট টুল, ঠিক আছে, পেন টুল। এখন দেখো আমি add anchor tool, anchor point tool নিলাম, একটা ক্লিক করলাম, অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল আসছে, ওই সাথে একটা প্লাস চিহ্ন আছে, দেখছো? তাহলে প্লাস চিহ্নটা থাকার এখন মনে করো আমাদের এখানে কিছু অ্যাঙ্কর দেওয়া আছে, অ্যাঙ্কর পয়েন্ট, এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই একটা, এই একটা, এই একটা।
এটা দিয়ে একটা বাঘ
তাহলে আমি এখানে আমার এইখানে যদি একটা অ্যাঙ্কর তৈরি করতে চাই, তাহলে কি আমি এখানে এই অ্যাঙ্কর পয়েন্ট এখান থেকে ওইটা নিয়ে আমি এখানে যদি একটা ক্লিক করি, এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে, দেখছো? আবার এখান থেকে আমি এখন যদি আমি সিলেকশন টুলে গেলাম, এই সিলেকশন টুলে গেলাম, এখন আমি এখান থেকে ধরে যদি টান দিই তাহলে এইখান থেকে বেঁকা হবে, এখন আর এখান থেকে বেঁকা হবে না, সোজা আমাদের এখন অন্য স্টাইলের হয়েছে, ঠিক আছে? এখন দেখো
জানলা
আমি এখন দেখো এই অ্যাঙ্কর পয়েন্টটা যদি বাদ দিয়ে দিতে চাই, এই অ্যাঙ্কর পয়েন্টটা যদি বাদ দিতে চাই তাহলে কি হবে?
দরজা প্রথম দরজা
তাহলে কোন জায়গা যেতে হবে আমাদের? এখানে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে delete anchor point tool, delete anchor point টুলে ওই মাইনাস আসছে, দেখছো? এটাকে যদি আমি এখানে যদি একটা ক্লিক করি তাহলে এই অ্যাঙ্করটা বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে গেছে, নাই, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ তুমিও পারো, হ্যাঁ এই সব দিও না, সব দিও না, সব দিও না।
সবই দিয়ে
এখন দেখো আমি এস্কেপ দিয়ে আমি ওটাকে আমি সরাই দিলাম, আমি কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় আসলাম। তাহলে এখন আমাদের এখানে পেন টুল, পেন টুল দিয়ে আমি এরকম একটা আঁকতে পারি। তো এইটা দিয়ে কি কাজ আমি সেটা দেখাই। এখান থেকে চাইলে আমি এটাকে এভাবে করতে পারি। এখন এইটার কাজ হচ্ছে যে সহজ সহজ। এই যে অ্যাঙ্কর পয়েন্ট, এটা হচ্ছে যে এই পয়েন্টগুলোকে এটাকে আমি যেখান থেকে ধরবো সেখান থেকে টেনে টেনে বাঁকা করতে পারবো, ভিতরের দিকে নিতে পারবো, পাশে নিতে পারবো, হ্যাঁ ডানে বামে বিভিন্নভাবে স্টাইল করতে পারবো। আবার এখান থেকে ভালো লাগে না, তাহলে এখান থেকে আমি এটাকে টেনে ভিতরের দিকে নিয়ে আসলাম। হ্যাঁ, এই
পাতা পাতা অনেক তো।
আবার এখান থেকে আমি চাইলে এভাবে আনতে পারি। হ্যাঁ ঠিক আছে। আবার এখান থেকে মনে করো যেভাবে আমার দরকার আমি সেভাবেই আমি নিতে পারবো। এখন দেখো আমাদের ওটার কাজ বুঝলাম। এখন আমাদের এই পেন টুলের কাজ কি? পেন টুলের কাজ হচ্ছে, দেখো এই দেখো
এটা পেন টুল না,
এখানে অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে, এই দেখো অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে, এই পেন টুল, এই যে এই এখানে অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে।
পেন টুল করে
এটার কাজ কি দেখো, এখান থেকে তুমি পেন ওই অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে, আবার ক্লিক করলে আবার অ্যাঙ্কর পয়েন্ট চলে যাবে, ঠিক আছে। আবার অ্যাঙ্কর পয়েন্ট কি চলে যাবে।
চলে যাবে।
আবার দেখো আবার এই অ্যাঙ্কর পয়েন্ট দিলাম, আবার ক্লিক করলে অ্যাঙ্কর পয়েন্ট চলে যাবে। তাহলে এখন দেখো আমি এটাকে আমি ডিলিট করে দিই। এখন দেখো আমি এখান থেকে এটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি একটা অ্যাঙ্কর পয়েন্ট নিলাম, আমি অ্যাঙ্কর পেন টুল নিলাম। আমি একে দেখাই পেন টুল দ্বারা আমি চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে আমি কোনো অবজেক্টকে তৈরি করতে পারি। এই আমি একটা অবজেক্ট তৈরি করলাম, এই আমি এখন একটা অবজেক্ট তৈরি করলাম। এখন আমি চাইলে এই পেন টুল দিয়ে যে কোনো অবজেক্ট তৈরি করা যায়, কোনো অবজেক্ট তৈরি করা যায়, লোগো তৈরি করা যায়। যেমন আমি লোগো তৈরি করে দেখাই, সামান্য একটা লোগো তৈরি করে দেখাই। এটা ফুলই কি ফুলই আঁকি, ঠিক আছে। যেমন ফুল না, আমি এটা
পতাকা।
তরমুজ একটা গোল তরমুজ, একটা গোল একটা তরমুজ।
হ্যাঁ, পতাকা আঁকলাম, ঠিক আছে।
ভিতরে
তাহলে এখন আমি মনে করো পতাকা আঁকলাম।
ভিতরে জিনিসটা কই?
এখন মনে করো এটা দিয়ে আমি এটা ধরিয়া সিলেক্ট করে আমি এখন মনে করো এখান থেকে আমি এটাকে সিলেক্ট করে এখান থেকে পতাকাটা একটু বাঁকা দেওয়া দরকার, এখান থেকে একটু এভাবে ঢুকাই দিই।
এটা কি পতাকা না অন্য কিছু?
এখন দেখো দাঁড়াও, আমি এখান থেকে একটু ধরিয়ে ভিতরে ঢুকাই দিই। হ্যাঁ, এখান থেকে একটু ভিতরে ঢুকাই দিই। এখন আমি মনে করো একটা লাইন টুল নেই, এই যে এখান থেকে একটা লাইন টুল নেই, এই যে লাইন সেগমেন্ট টুল, এই যে লাইন সেগমেন্ট টুল
উল্টো পতাকা, উল্টো পতাকা।
নিলাম। এটা ঘুরিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জানি আমি ঘুরে আসলাম।
এই পতাকা আঁকলাম। এখানে মাঝখানে একটা ভুল হয়েছে, এটা মাঝখানে একটা সবুজ কালার দেবো, সবুজ কালার দিয়ে মনে করো
ভিতরে একটা গোল বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
এখন মনে করো আমি এই যে, তো আমাদের এই হচ্ছে পেন টুলের কাজ। আমি এটাকে ঘুরিয়ে এদিকে দিয়ে দিই।
আমি যদি মাঝখানে একটা গোল কিছু দিতে চাই তো সেটা দিতে পারবো। এই যে এলিপস আছে, এলিপস দিয়ে আমরা গোল কিছু দিতে পারবো। আমি মনে করি আমরা লাল দিই, না আমাদের লাল দেওয়ার দরকার নেই, আমরা এটা স্ট্রোক কালারটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? এই স্ট্রোক কালারটা আমরা বাদ দিয়ে দিই। এই যে এখান থেকে এই এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এই এখানে একটা ক্লিক করবেন, স্ট্রোক কালারটা বাদ হয়ে গেছে। আর আমরা এইটা ফিল কালারটা আমি সিলেকশন টুলে যাই, সিলেকশন টুলে যাই কাজ করতে হবে। এখানে আমি সিলেক্ট করলাম, এই সিলেক্ট করে আমরা এই যে ফিল কালারটা সবুজ দিয়ে দেবো। এই এখন আমাদের <clears throat> দেখা যাচ্ছে যে ওই লাল কালারটা দেখা যাচ্ছে না, এটা পিছনে চলে গেছে। তাহলে কিভাবে আনবো সেটা? এইটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা আমি <clears throat> right click করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে ব্যাক, অথবা এটাকে আমি অ্যারেঞ্জ থেকে ফ্রন্ট। কি অবস্থা, এটার কালার নেই, লাল কালার দিলাম। এই যে আমাদের আমরা এটার স্ট্রোকটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলে সিলেক্ট করলাম, সিলেক্ট করে তারপর এখান থেকে এখানে বাদ দিয়ে দিলাম, বাদ হয়ে গেল। এখানে আমাদের পতাকাটা হয়ে গেল। তো এভাবেই আমাদের অল্প অল্প করে শিখতে হবে এবং সেটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি না করে তাহলে পারবে না। প্র্যাকটিস আপনাকে অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে আপাতত আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।